আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো জুন মাসের তেরো তারিখ। তো আজকে আমি প্রতিদিনই আমাদের ফার্মে সকালবেলা উঠে খাবার দেই। এইটাই ওই যে যেটা দেখতেছেন বড় ফার্ম, ওইটাও খাবার দেই। হ্যাঁ, তো ওইটাই খাবার দিয়ে সেইটাই খাবার দিছি। দেওয়ার পর এই দেখেন কি সুন্দর মাছগুলা পানিতে। যাই হোক, খাবার দিয়ে এসে আমি আমাদের ছাগল আছে, এই দেখেন তুতাপুরি। তুতাপুরি এটা হলো অরিজিনাল আপনার, এটা হলো আমাদের পাঠা করছে, এটা বিক্রি করে দেওয়া হবে। এটা বয়স প্রায় এক বছর, ঠিক আছে। দেখেন এই যে কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি দুইটা ছাগলই বের করে আমাদের এই যে বাসার সামনে উঠানে আমি বেঁধে রাখি এখানে। যখনই আমি ছাগলের দরজা খুলছি, ঢোকা খোলার সাথে আমি তো একদম সারপ্রাইজ। সেটা হলো কে দেখেন, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা, ও প্রেগনেন্ট ছিল, তো বাচ্চাটা হয়েছে আজকেই। আমি সকালে আমি তো পুরো অবাক দেখে, এই দেখেন আজকেই, মানে এটা সম্ভবত ভোর রাতের দিকে হয়েছে, আমি দেখে তো পুরো অবাক। তো ভিডিওটা একটু লেট করে করতেছি। তার যে হাইট হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হাইট, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কান দুইটা দেখেন, এটাও একটা ছেলে বাচ্চা হয়েছে, খাসির বাচ্চা, ঠিক আছে। মাথাটা দেখেন আলহামদুলিল্লাহ। এটা ওর দ্বিতীয় বাচ্চা, এই যে ওর মা, ওর দ্বিতীয় বাচ্চা এটা। খুব সুন্দর, তো খুব সুন্দর হয়েছে দেখতে মাশাআল্লাহ। এই যে আজকে একদিন বয়স চলতেছে, এখন একদিন পুরোপুরি হয় নাই, তাই দেখতে। এই যে হলো আমাদের ফার্ম, এটা আপনাদের দেখানো হয় না আগে পরে। এটা এখন খাবার দেওয়া হবে। এটার মুরগি মুরগিগুলোকে আপনাদের দেখাই দিতেছি। যে পরিমাণ গরম পড়ছে, ফ্যান এখানে একটা ওইখানে একটা, দুইটা দেওয়া আছে। এই যে ফার্ম, সব পোলট্রি মুরগি এখানে আছে চারশো পিস, এখানে চারশো, আর ওইখানে ওই বড়টা আছে হলো আপনার এগারোশো পিস টোটাল। সরি, ওইখানে আছে বারোশো, এখানে আছে চারশো, টোটাল ষোলোশো পিস মুরগি। তো এখানে খাবার এখন দেওয়া লাগবে না, প্রত্যেকটা পটাই খাবার আছে। দেখা যাইতেছে যে মুরগিগুলোর গড় ওজন প্রায় দুই থেকে আড়াই কেজি হয়ে গেছে। এগুলা সেল দেওয়ার মতো সময় চলে আসছে। আর আমাদের পুকুরটাই যে দেখতেছেন, নিচেই পুকুর, মাছের খাবার লাগে না। আমরা অবশ্যই পুকুরের মাছ খাই না, এগুলো সব সেল করে দিই। পুকুরটার এটা ভিউ আপনাদের দেখাই, সাথেই থাকেন।
তো এখানে অনেক রকমের মাছ আছে, নিচে ওরা এই মুরগির মলগুলা খায়, সবসময় নিচেই থাকে। আর আজকে খুব ভালো লাগতেছে যে সকালবেলা একটা ভালো জিনিস দেখতে পারলাম, ছাগলের একটা বাচ্চা হয়েছে। সাধারণত এগুলোর একটাই বাচ্চা হয়, তোতাপুরি ছাগলগুলার দুইটা বাচ্চা খুব ভবিষ্যৎ খুব কম। তো আমাদের এর আগেও একটা হয়েছে, এবারও একটা হইলো। তো এই সবাই দোয়া করবেন বাচ্চাটা যাতে সুস্থ থাকে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।